আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হয়েছে গিয়ে শত্রু ঘর ধ্বংস করার তাবিজ। তো কীভাবে আপনি আপনার শত্রু ঘর ধ্বংস করতে পারবেন এই তাবিজের সাহায্যে আমি সেটা বলে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তবে কাজের কথা সে কাজটা নিজেরা কীভাবে করবেন, তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন হচ্ছে গিয়া কাফনের কাপড়ের উপরে দুইটা তাবিজ অঙ্কন করবেন। জাফরান, মেশকো, কুমকুম, দুধের গাছের রস, গুরুচেনা, তারপর স্পেশাল চোখ একসাথে মিশাইয়া কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি অঙ্কন করবেন, ঠিক আছে? তো অঙ্কন হয়ে গেলে আপনি করবেন কি, যদি আপনার শত্রু আপনার আশেপাশের হয় তাহলে তার পায়ের নিচের মাটি অথবা তার ঘরের যে কোনো একটা জায়গার মাটি আপনি আনবেন, আইনা ওই তাবিজের ভিতরে ঢুকাইবেন। তো ওই তাবিজের ভিতরে ঢুকাইয়া একটা তাবিজ তার শত্রুর ঘরের আশেপাশে বা বাড়ির আশেপাশে মানে আঙ্গিনায় পুঁতে দিতে হইব। আর একটা তাবিজ হয়েছে কি আপনি এই গোরস্থান অথবা শ্মশান ঘাটে নিয়ে পুঁতে দিতে হইব, ঠিক আছে? তো এই দুইটা তাবিজ দুই জায়গায় পুঁতে দিবেন। দুইভাবে কাজ করলে আপনার সপ্তাহের ভিতরে দেখবেন শত্রুর ঘর ধ্বংস হয়ে গেছে, ভাই ভাই ঝগড়া লেগে গেছে বা স্বামী স্ত্রীর ঝগড়া লেগে গেছে, ঘর সংসার কেউ কারো করবে না, ঠিক আছে? এই তাবিজের সাহায্যে এত পাওয়ার। তো এটা যেহেতু কুফুরি, তাই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন, সব দিকে সতর্ক থাকবেন, সতর্ক থেকে কাজ করবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে? আর এই হলো আজকে ভিডিও। এটা করবেন হচ্ছে যে কোনো মঙ্গল অথবা শনি, এই দুই দিন ভিতরে যে কোনো একদিন আপনি শুরু করতে পারবেন, ঠিক আছে? তাহলে কাজের ফলাফল অবশ্যই পাইবেন। আর আমাদের দিয়ে যদি করাতে চান তাহলে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন, ঠিক আছে? আর এখানে নকশাটা দেওয়া আছে, সুন্দর মতো দেওয়া আছে, এই নকশাটা দেখবেন, দেখে দেখে আপনি অঙ্কন করবেন, ঠিক আছে? তো এই হলো আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে।